নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, শুহাদা আ-আলান্না্ছ তিনি মানব জাতির সর্বকালের ইমাম। তাই শুহাদা আ-আলান্নাসের মাধ্যমেই আল্লাহর আলো পূর্ণরূপেই বিকশিত হইবে, তাওহীদের আলো পূর্ণরূপেই বিকশিত হইবে। তাই উদয় পূর্ণরূপেই তাওহীদের একত্ববাদের একেশ্বরবাদের প্রবর্তন করা হইবে। বন্ধুগণ, জগৎবাসী মেনে না নিলেও পূর্ণরূপে ইসলামের সংস্কার হইবে। বন্ধুগণ, শুরু এবং শেষ সমাধান করা হবে শুহাদা আ-আলান্নাসের মাধ্যমেই, আর সমাধান হইবে মানব জাতির তাওহীদের একত্ববাদের একেশ্বরবাদের সমাধান। বন্ধুগণ, সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশে সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশের কোনো মধ্যম অংশ নেই, মনের কোনো মধ্যম অংশ নেই, যুক্ত অংশের কোনো মধ্যম অংশ নেই, সৃষ্টি অংশের কোনো মধ্যম অংশ নেই, জিন আজাজেলের কর্তৃত্ব অংশ কোনো মধ্যম অংশ নেই, আওয়াল মারাত্রির অংশের কোনো মধ্যম অংশ নেই, জিনের অংশের কোনো মধ্যম অংশ নেই, জিনদেরকে নিদর্শন দেওয়া হয় নাই, তাই মধ্যম অংশ নেই। বন্ধুগণ, কুদরতি চলমান মানব দেহেরই মধ্যম অংশ রহিয়াছে, কুদরতি চলমান মানব দেহেরই মধ্যম মধ্যম অংশ রহিয়াছে। তাই মধ্যপন্থী উম্মত হইতে চাইলে প্রত্যেক বান্দার মানবের অভ্যন্তরে কুদরতি অবস্থানেরই পরিচালিত উম্মত হইতে হইবে, অর্থাৎ কুলুপকারী হইতেই হইবে। মধ্যপন্থী উম্মত হইতে চাইলে কুলুপকারী হইতেই হইবে। বন্ধুগণ, আলা কালবি কালে তাকুনা মিনাল মঞ্জেরিন হইতেই হইবে, লাহু কালবুন আওয়াল কাসিম আও শাহিদ হইতেই হবে। বন্ধুগণ, মুখ এবং গণ্ডদেশ মুখ এবং গণ্ডদেশ সৃষ্টির যুগলে সাহায্যকারী জিনের অংশেই ব্যবহার করে, মনের অংশেই ব্যবহার করে, সৃষ্টি অংশেই ব্যবহার করে, সাহায্যকারী চালকের অংশেই ব্যবহার করে, আওয়াল্লা মারাতিনের অংশেই ব্যবহার করে। তাই যে সকল বান্দা শুধুমাত্র মুখ এবং গণ্ডদেশ ব্যবহারে উম্মত দাবি উম্মতের দাবি করে আসতেছে, উম্মতের দাবি করে আসতেছে, তারাই জিনের অংশকেই উম্মত বানিয়ে জিন মানব হয়েই উম্মত হয়েছে এবং জিনের অংশকে উম্মত বানিয়ে সাহায্যকারী চালকের যুক্ত অংশকে মনের অংশকে কর্তা বানিয়ে মদিনা জ্ঞান বিলুপ্ত করেছে। বন্ধুগণ, ডাক হাক আওয়াজের পথটি বায়ু বাতাসের পথ। বন্ধুগণ, ডাক হাক আওয়াজের পথটি, চিৎকারের পথটি বায়ু বাতাসের পথ, অন্যতম নিদর্শনের পথ নয়, অন্যতম নিদর্শনের পথ নয়। মানব জীবনে ডাক হাক চিৎকারের পথটি পরম সান্নিধ্যের পথ নয়। বন্ধুগণ, কোনো মানুষের বায়ু বাতাসের দরজা বন্ধ হয়ে গেলে কোনো মানুষের বায়ু বাতাসের দরজা বন্ধ হয়ে গেলে ডাক হাক চিৎকারের পথে ডাক হাক চিৎকার আর থাকবে না। তাই ডাক হাক চিৎকারের পথটি বায়ু বাতাসের পথ, বাতাসের পথ। বন্ধুগণ, পরম প্রকৃতি আল্লাহর অন্যতম নিদর্শন সমূহের পথে মানব সত্তা, মানবত্তা, আত্মসত্তা, পরমাত্মা, পরম সত্তা পথটি বায়ু বাতাসের পথ নয়। যেহেতু মাতৃগর্ভে চলমান কুদরতি অংশ হইল পরম অংশ। বন্ধুগণ, কারো বাতাস বন্ধ হয়ে গেলে তার ডাক হাক চিৎকার আওয়াজ বন্ধ হয়ে যাইবে, এমনি জায়াকাতুল মৌত হইবে। তাই ডাক হাক চিৎকারের পথটি জীবের পথ, সত্তার পথ নয়। তাই ডাক হাক ডাক হাক চিৎকারের পথটি জীবের পথ, সত্তার পথ নয়, মনের পথ, সাহায্যকারী চালকের পথ। বন্ধুগণ, যে সকল ইসলামী দল ডাক হাক চিৎকারের পথে আল্লাহর আইনের উকালতি করিতেছে, তারাই জীবন বিধানেই জন্ম মৃত্যু পর্যন্ত, অর্থাৎ দুনিয়া পর্যন্ত তাদের মানব জিন্দেগির সমাপ্তি। তাই তারা দুনিয়া পর্যন্ত, তাদের জ্ঞানের দৌড় দুনিয়া পর্যন্ত, ডাক হাক চিৎকারের পথে জ্ঞানের দৌড় দুনিয়া পর্যন্ত। বন্ধুগণ, সারের দুনিয়ার সমস্ত মসজিদ মাদ্রাসা মক্তবে মনের মুংশি, জিনের মুংশি, সৃষ্টির মুংশি, গায়রুল্লাহের মুংশি, মুনকারাতের পথে ডাক হাক চিৎকারের অংশে মুংশি, অংশের মুংশি মুনকারী আর মুখিয়াকারী অবস্থানে আল্লাহর আইনের উকালতি করে সাহায্যকারীকে কর্তা বানিয়ে জিন আজাজিলের ইমামতি অংশের প্রাধান্য দিয়েই মদিনার জ্ঞান বিলুপ্ত করেছে, মদিনার জ্ঞান বিলুপ্ত করেছে। তাদের জ্ঞানের দৌড় দুনিয়া পর্যন্ত, তাদের জ্ঞানের দৌড় দুনিয়া পর্যন্ত, তাদের কেরাতের দৌড়, তাদের কেরাতের দৌড় দুনিয়া পর্যন্ত, তাদের কেরাতের দৌড় দুনিয়া পর্যন্ত। যেহেতু তারা আল্লাহর কুদরতি নৈকট্য পাবে না। হ্যাঁ, ডাক হাক চিৎকারের পথে কেরাতের দৌড় দুনিয়া পর্যন্ত, মৃত্যুতে তারা আল্লাহর কুদরতি নৈকট্য পাবে না, যেহেতু তাদের মাঝে কোনো কুলপকারী ছিল না। তারাই মৃত্যুতে আল্লাহর নিদর্শনে কাফেরে পরিণত হইবে। বন্ধুগণ, মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করেই মনের অংশে আউলে মানবের অংশে যুক্ত অংশে সর্বনাশে করে যাইবে। তাই মৃত্যুতে উক্ত ইসলামী দলগুলো আল্লাহর নিদর্শনে কাফের হয়েই মানব জন্ম ব্যর্থ করিল, মানব জন্ম ব্যর্থ করিল। তাদের দুনিয়া পর্যন্ত, তাদের সময়সীমা দুনিয়া পর্যন্ত ছিল, জীবন বিধান পালিত করেছে দুনিয়া পর্যন্ত। বন্ধুগণ, এদিকে দুনিয়ায় তাদের পরহেজগারের কোনো অংশে কমতি ছিল না, এদিকে দুনিয়ায় তাদের পরহেজগারি কোনো অংশেই কমতি ছিল না। সুন্নতের মহড়াও দিয়েছিল, সুন্নতের মহড়াও দিয়েছিল।
বন্ধুগণ, সারে দুনিয়ার সমস্ত মসজিদ, সমস্ত মাদ্রাসা ও মক্তবে ডাকার চিৎকারের পথে কাফেরি দৃষ্টান্তের উপর ইসলামকে দাঁড় করেই আল্লাহর আইনের ওকালতি করেই বিশ্ব মুসলিম জাতিকে ফাঁকাসাত কুলুবে পরিণত করেছে, মদিনার জ্ঞান বিলুপ্ত করেছে, বিশ্ব মুসলিম জাতিকে ওয়ালাকিন তামাল কুলুবুল্লাহ ফি সুদূরে পরিণত করেছে। বন্ধুগণ, মসজিদ মাদ্রাসা মক্তবে অনুসারীগণ দৈনিক পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়লেও মনকারী আর মুখ্যকারী অবস্থানে, কেতাবদারি অবস্থানে, ভাষাবর্ণ প্রভৃতির অনুসারী অবস্থানে, অনুমানের অবস্থানে, খেয়ালের অবস্থানে শুহাদা আ-আলান্না্ছ তাদের সমর্থন করিতে পারে না। কেননা তারা মানবের অংশেরই ভুল করেছে, কেননা তারা মানবের অংশেরই ভুল করেছে, কুদরতি অংশেরই ভুল করেছে, পরমের অংশেরই ভুল করেছে, নিদর্শনের অংশেরই ভুল করেছে, যা দ্বারা মানব জীবন চালিত ছিল সেই অংশের ভুল করেছে, তাই তাদের তাওহীদের ভুল প্রমাণিত হয়েছে। কারণ মানুষ কারণ মানুষ করবে কারণ মানুষ করবে আল্লাহর অনুসরণ, আর তারা করে স্মরণ। কিতাবদারি অবস্থানে তারা করে স্মরণ, অনুসরণ নয়, অনুসরণ নয়। বন্ধুগণ, আল্লাহ তাআলা বাস্তব বর্তমান, সুতরাং বাস্তব বর্তমানের মোকাবেলায় অনুসরণটি সঠিক। আল্লাহ তাআলা বাস্তব বর্তমান, সুতরাং বাস্তব বর্তমানের মোকাবেলায় অনুসরণটি সঠিক। যার কোনো আকার নাই, সদৃশ নাই, অস্তিত্ব নাই, তার বাস্তব বর্তমান অনুসরণ হয় তার ওই কুদরত। তাই প্রত্যেকটি মানুষের কুলবকারী হইতেই হইবে, কুলবকারী হইতেই হইবে। বন্ধুগণ, কেতাবদারি প্রবৃত্তির অংশে অনুমানে খেয়ালের মাধ্যমে বাস্তব বর্তমান অনুসরণ করার কোনো পথ নেই, বাস্তব বর্তমান অনুসরণ করার কোনো পথ নেই। বন্ধুগণ, কেতাবদারি প্রবৃত্তির অংশে অনুমানিক খেয়ালের অবস্থানে আল্লাহর আল্লাহকে স্মরণ করা হয়, যেমনি সমস্ত মাখলুকাত ও জিন ফেরেশতা আল্লাহকে স্মরণ করে, সেই দপ্তরে মনের অংশে আলাইকা নাসলাম করা হয়, স্মরণ করা হয়, তাতে তাদের স্মরণ তাতে তাদের স্মরণ ডাক হাক চিৎকারের পথেই পরিণত হয়ে কাফির দৃষ্টান্তের উপর চলিয়া যায়। তাই মসজিদ মাদ্রাসা মক্তবে মনের মুংশিরা, জিনের মুংশিরা, সৃষ্টি মুংশিরা, গাইরুল্লাহর মুংশিরা, আউলে মারাতিনের মুংশিরা মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করিয়া আওয়ালে মারাতিনের যাত্রী মুংশিরা কুল্লা তামুন্না আলাইয়া ইসলামাকুম পালনে, কুল্লা তামুন্না আলাইয়া ইসলামাকুম পালনে জিন আজাজিলের কর্তৃত্বকারী অংশের অংশেই জিন আজাজিলের কর্তৃত্বকারী অংশেই স্মরণের অবস্থানে লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকৃতি প্রদান করেই তাওহীদের ভুল প্রমাণিত হইল।
বন্ধুগণ, পূর্ণরূপে শুহাদা আ-আলান্না্ছ তিনি তাওহীদের ভুল পথ সমর্থন করিতে পারেন না, যেহেতু তাদের মাঝে কলবকারী নেই, তারা অনুসরণ করিতে ব্যর্থ হয়েছে, তাদের মানব জন্মটি ব্যর্থ। বন্ধুগণ, নয়টি নিদর্শনের মাধ্যমে মানব জীবন গঠন, নয়টি নিদর্শনের মাধ্যমে মানব জীবন গঠন, অন্যতম পাঁচটি নিদর্শন আর বাকি চারটি নিদর্শন অন্যতম নয়। বন্ধুগণ, আল্লাহর নিদর্শন সমূহ হয় কলব, রুহ, সের, কফি, আখা, আবাতস, খাকবাত। মোট নটি নিদর্শন পবিত্র কোরআনের ঘোষণা। নটি নিদর্শনের মাধ্যমে মানব জীবন গঠন। বন্ধুগণ, ফেরাউন, নমরুদ, হামান সাত জাতিগুলো আবাতস খাকবাতের অবস্থানে ডাকাত চিৎকারের পথেই জৈবিক বিধানে সুখ শান্তিতে দুনিয়া দুনিয়াতে ছিল। বন্ধুগণ, অন্যতম নিদর্শন সমূহ জিতেন্দ্রীয় করেনি, তাদেরকে হেদায়ত করতে গেলে তারা যুদ্ধ জিহাদ করেছে, তাই তারা সঠিক পথে ছিল না, তারা আওয়ামান কান্না মাইতানেই ছিল। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতি কোন পথে গিয়ে মদিনার ইসলামের আইনের উকালতি করিতেছে, নিশ্চয়ই মুনকিরাতের নিশ্চয়ই নিশ্চয়ই মুনকিরাতের সত্য সত্য পথে কিতাবদারি প্রভৃতির অনুসারীতেই ইসলাম কায়েম করেছে, আল্লাহর আইনের উকালতি করিতেছে। তাই বিশ্ব মুসলিম জাতি আল্লাহর নিদর্শন সমূহ প্রত্যাখ্যানকারী জাতি, যেমনি ইহুদি জাতি ও ফেরাউন তার জাতি ছিল। বন্ধুগণ, মনকারী আর মুখ্যকারী ডাকাত চিৎকারের পথে আল্লাহর নিদর্শন সমূহ প্রত্যাখ্যানকারী বিশ্ব মুসলিম জাতি। বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমা আলাই নীলাল বালাদ ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।